Hi, welcome to my channel Me with Mom. পঁয়ষট্টিটি বাঙালি পুত্র সন্তানের নাম। নবনীল মানে শ্রীকৃষ্ণের নাম। হৃদ্দেশ মানে হৃদয়ের রাজা। দীপ্তান মানে উজ্জ্বল আলো। অনিকেশ মানে অজেয় রাজা। ধ্রুবায়ন মানে ধ্রুবতারার মতো স্থির। দর্পণ মানে আয়না, প্রতিফলন। চিত্রদীপ মানে শিল্পের আলো। অনির্জিত মানে অপরাজিত। সূর্যদীপ সূর্যের আলো। রীতিশ ঋতুর রাজা। পারিজাত মানে স্বর্গীয় ফুল। কৌস্তভ মানে বিষ্ণুর অলঙ্কার। দিব্যাদিত্য মানে মহাজাগতিক সূর্য। প্রত্যয় মানে আত্মবিশ্বাস। সৌরীশ মানে সূর্যের রাজা। কৃষভ কৃষ্ণ ও শিবের মিলিত রূপ। দীপায়ন মানে আলো ছড়ানো। বোধিসত্ত্ব মানে জ্ঞানী। অয়ন্তন মানে শান্তি। অস্মিত মানে গর্বিত। আয়ুষ মানে দীর্ঘায়ু। চিরন্তন চিরস্থায়ী। ইন্দ্রনীল মানে নীলারত্ন। নীলাদ্রি নীল পর্বত। সাগ্নিক অগ্নির সঙ্গে সম্পর্কিত। ইভান গণেশের প্রতিরূপ। দিব্যাঙ্ক মানে ঈশ্বরের অংশ। রিয়াংশ মানে সূর্যের রশ্মি। সৃজন মানে সৃষ্টিশীল। অধিরাজ মানে মহান রাজা। সৌভিক মানে পবিত্র ও শুভ। রৌনক মানে দীপ্তি। শৌর্য মানে সাহসিকতা। বেদবিক মানে বেদের জ্ঞান। আয়ুষ্মান মানে দীর্ঘজীবন। অচিন্ত্য যা ভাবা যায় না। অরিজিৎ মানে বিজয়ী।
Biswajit মানে বিশ্ববিজয়ী। চয়ন মানে নির্বাচন। দীপাঞ্জন মানে আলো প্রজ্বলন। দিবাকর মানে সূর্য। মনীষ মানে জ্ঞানী ব্যক্তি। মিহির মানে সূর্য। অভিরূপ মানে অত্যন্ত সুন্দর। ভূমিক পৃথিবীর মতো স্থিতিশীল। দিশান চারদিকের ঈশ্বর। অনন্ত মানে অসীম। ইন্দ্রায়ণ মানে ইন্দ্রদেবের শক্তি। জিষ্ণু মানে বিজয়ী। রিভব মানে মহৎ, রাজকীয়। যোগাঙ্ক নতুন যুগের সূচনা। দিব্যরাজ মানে স্বর্গীয় শক্তি। ওমকার মানে পবিত্র শব্দ ওম। প্রদ্যোৎ মানে আলো, দীপ্তি। তুষার মানে বরফ। অধিরথ মানে মহারথী। ভিয়াহান মানে ভোরবেলা। উৎকর্ষ মানে উন্নতি। উৎপল মানে পদ্মফুল। যোগেশ মানে যুগের শাসক। অভয়ন মানে নির্ভীক। সত্যম মানে চিরসত্য। দীপাঞ্জয় মানে আলোতে জয়ী। চিন্তন মানে ধ্যানমগ্ন। অধীর মানে স্থির, শান্ত। Thank you. Like, share and subscribe to my channel Me with Mom.